ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমাদেরকে ডাক দিয়া বলেন, হে ঈমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ পৃথিবীর সমস্ত ঈমানদারদেরকে আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইত্তাকুল্লাহ, আমি রব, আমি প্রভু, আমি স্রষ্টা, আমি সৃষ্টিকর্তা, আমি আল্লাহ তাআলাকে তোমরা ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে পৃথিবীর ঈমানদার আল্লাহর গোলাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আমাদেরকে ডাক দিয়া বলেন, হে ঈমানদারেরা তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলাকে ভয় করার পর আল্লাহ তাআলা বলেন, সৎ লোক, নেক লোক, সাদিকিন, মুত্তাকিদের সাথে তোমরা চলো। আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের সাথে চলতে বলেছেন, সৎ লোকদের সাথে চলতে বলেছেন। এখন আমি আর আপনি বলবো, সৎ লোক আমরা কোথায় পাবো, মুত্তাকি কোথায় পাবো? পৃথিবীটা বাটপারে সিটারে বইরা গেছে, মুত্তাকি বলতে কোনো লোকেই খুঁজে পাওয়া যাবে না। ও ভাই, আমি আর আপনি যখন বাজারে যাই, বাজারে যাওয়ার পর আমরা তরি তরকারি, মাছ গোস ক্রয় করি কি করি না? আমরা তরি তরকারি, মাছ গোস ক্রয় করি। কোন মাছটা পচা ওই মাছটা আমরা নিতে চাই না, ভালো করে টিপে টিপে দেখি মাছটা কি তাজা না পচা, ঠিক কিনা বলেন? মাছটা পচা না তাজা, সুন্দর করে টিপে টিপে আমরা সেই মাছটাকে দেখি। কিন্তু ইসলামের বেলায় কি হলো রে মুমিন, ওরে মুসলমান? আল্লাহ তাআলা তোমাকে বলেছেন, ও যুবক ভাই, হাতে ধরি পায়ে ধরি রে ভাই, আজকে আমাদের সমাজ নষ্ট হয়ে গেছে। আহা, আমার এই অল্প বয়সে ছোট সমদা যা দেখেছি আর এখন যা দেখছি, আকাশ আর জমিন পার্থক্য হয়ে গেছে। হুজুর কি বলেন? আকাশ জমিন পার্থক্য হয়ে গেছে। এখন যুবকরা দেখলে আমরা যখন ছোট সময় হুজুরদেরকে দেখতাম, মুরব্বীদেরকে দেখতাম, আগে থেকেই সালাম দিতাম। এখন যুবক ভাই কানের ভিতর একটা হেডফোন ঢুকাইয়া গান শুনতে শুনতে যাই, হুজুর যাইতাছে না মজুর যাইতাছে, কোনো ভ্রুক্ষেপ নাই। যখন আমার উস্তাদদেরকে দেখতাম, শিক্ষকদেরকে দেখতাম, স্কুলের টিচারকে দেখলে এখন পর্যন্ত কোনো যানবাহনে থাকলেও সম্ভব হলে তাকে সেই যানবাহন থামায়া সালাম দিয়া যায়, একটু দেখা করে যায় কেমন আছেন। কিন্তু এখনকার পোলাপান, এখনকার যুবক ভাইয়েরা, আহা আকাশ পাতাল ব্যবধান। তার সামনে দেখে শিক্ষক যাইতেছে কিনা কোনো ভ্রুক্ষেপই করে না। ও যুবক ভাই, তোমার এই যৌবনকাল এমন এক দামি সম্পদ, আল্লাহ তাআলা এমন এক দামি সম্পদ তোমাকে দিয়েছেন। এই যৌবনকাল কিন্তু ধরে রাখার নয়, যৌবনকাল কিন্তু ধরে রাখার নয়। যতই চেষ্টা করো না কেন তোমার এই যৌবনকাল কিন্তু তুমি ধরে রাখতে পারবা না। ও যুবক ভাই, একটু ফিরো, ফিরে আসো, ফিরে আসো। আজকের যুব সমাজ নেশায় ধ্বংস করে দিয়েছে। আজকের এই যুব সমাজ নেশায় ধ্বংস করে দিয়েছে। নেশার কারণে যুবক বাবাকে হত্যা করে, মাকে হত্যা করে, বাবাকে পিটায়, মাকে পিটায়। নেশার কারণে যুবক বাবা মাকে হত্যা করে, আছে না নাই? নেশার কারণে কত মানুষ কত মানুষকে হত্যা করে ফেলতেছে। আজকে আমাদের সমাজ ধ্বংস হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কুনু মাস সাদিকিন, ও পৃথিবীর মানুষ, তোমরা সত্যবাদী লোকদের সাথে চলো, সত্যবাদী লোকদের সাথে চলো। যদি তোমরা সত্যবাদী লোকদের সাথে চলতে না পারো, তাহলে কিন্তু তোমরা এই ফিতনা থেকে বাঁচতে পারবে না।